আপা কি করলাম মা ওই জামে বাবা জি বাইরে যেতেছে তো এইজন্য বললাম যে আমার একাউন্টে 2 লক্ষ টাকা জমা দিয়ে দিতে হইছে মানে কি জামে বাবাজি জি পারবা না অসুবিধা হবে কি জামে বাবাজি জি পারবা না জামা বাবা জি বাবা জি হ্যাঁ আমারে बोलतेছেন হ্যাঁ না বলতেছি যে টাকাটা জমা দিতে কি তোমার কোনো অসুবিধা হবে কোন টাকা কি জমা দিতে আরে এই যে তোমার হাতে দু লক্ষ টাকা দিলাম ওই টাকার কথা বলছি তাই নাকি জমা দিতে হবে এটা আচ্ছা দিব না সমস্যা নাই যখন সুযোগ সুবিধা হবে টাকা পয়সা আমার আসবে আমি দিয়ে দিব না দুই লাখ টাকা সমস্যা নেই মাইরে দিব না এই দুই লাখ টেনশন করেন না এই মা কি কইতেছে বুঝতেছেন না আমি কি জিম্বাবুয়ের ভাষায় কথা বলতেছি নাকি নাকি আফ্রিকান ভাষায় কথা বলতেছি আপাতত দিতে পারবো না একটু সময়টা খারাপ বিপদে আছে চাকরি দেওয়া চলে গেছে আপনার মেয়ের মেয়ে তো সংসার করে খাইতে হয় না খয় রাখবো আপনার বলেন হ্যাঁ আর আপনি টাকা দেয় আর কি এটা কি আপনার নাকি না মানে আপনার কিন্তু আপনি হয়েছেন আসলে একজন উসিলা এই টাকা উপর থেকে ডাইরেক্ট আমার কাছে আসছে আপনার উসিলা হয় ভায়া হয় বুঝেন নেই তুমি কি বাজানে কেন বড় টাকা জমা দিতে তুমি অলস হয়ে গেছো তাই না বাজান

মেয়ে মেয়ে আপনার মেয়েকে এক কোটি এক টাকা দেন মোহর দিয়ে বিয়ে করছি কই আপনার কাছ থেকে তো এক টাকাও যৌতুক নেই নেই আমি কিন্তু ফকির নি না আমি আমি কিন্তু লোভী না আম্মা আমি কিন্তু লোভী না বুঝেন নেই হ্যাঁ আর আপনার এই দুই লাখ টাকার জন্য আপনার আমার পাগল বানা দিতেছেন আমার নাকি মাথায় সমস্যা হয়েছে কি বললো এটা তুমি কাজ করে দিলে পাবলে বুকিং দাও আমাদের টিকিট ফিকিট কাটো আমি যাই প্রবলেমে পড়ছি চাকরি বাকরি নাই অভাবে সংসার সময়টা খারাপ যেতেছে এই দুই লাখ টাকা দিয়ে যদি একটা আত্মকর্মসংস্থান ক্রিয়েট করতে পারি একটা ব্যবসা বাণিজ্য করতে পারি বুড়ো বয়সে তো আপনাকে আমিই দেখো যাই হোক আপনারা হচ্ছে নির্দয় দুই লাখ টাকার জন্য ছোট লোক হয়ে গেছে কিন্তু আমি নির্দয় না জান এই যে দুই লাখ টাকা দিয়েছেন আব্বা সেই খুশিতে প্রোটোকল উঠাই দিলাম কিসের প্রোটোকল বাবা আর প্রোটোকল এখন থেকে দিনে রাতে সমানে যখন খুশি তখন আপনার আপনাদের মেয়ের সাথে যোগাযোগ করতে পারবেন আপনার মেয়ে আপনাদের সাথে যোগাযোগ করতে সমস্যা নেই যখন খুশি তখন যান খুশিতে দিয়ে দিলাম আর ও হ্যাঁ তুমি তুমি এক কাজ করো তোমার এখনই আমার সাথে বাড়িতে যাওয়া দরকার নেই তুমি থাকো দুই চার দিন বিশ্রাম নাও আরাম নাও তারপর তুমি আইসো তোমার পছন্দ মতো সময় ঠিক আছে দেখ আব্বা আসালামুকুম টাকাটা ওর হাতে দিয়ে তো আমি সর্বনাশ করলাম টাকার গরমে মানুষ অমানুষ হয়ে যায় এটি প্রমাণ করল বন্ধু টাকা টাকা না আরে টাকা টাকা নাই স্যার টাকা কই নাই রে বেটা টাকাইতে কইছ আমি জানি আমি আসলে একটা মানুষের বাচ্চা না আমি একটা মানুষের বাচ্চা না আমি একটা অপদার্থ বেটা আমি একটা এটা আর বেটা আমি বন্ধু নামে কলঙ্ক বেটা বন্ধু হিসেবে এটা অযোগ্য বন্ধু আমি মেজাজটা খারাপ হয়ে যায় নিজের নিজে ভাবি যে কি করতেছে আমি এগুলো হ্যাঁ আরে বেটা তোর মতো বন্ধু বান্ধব আছে দেখে তো বাইচে আসি বেটা তাহলে কই হারাই যেতাম বেটা বুঝিস নাই মাঝে মধ্যে নিজের প্রতি নিজের এত ঘৃণা কাজ করে এত ঘৃণা কাজ করে মনটা চায় যে মাটি ফাঁকুক নিজে ঢুকে যাই আর নাহলে নিজের নিজে থুতু দেয় উঠে দিলে নিজের গায়ে পড়বো না হুম দিব একটা মেজাজটা এত খারাপ বেটা

ঠিক আছে চল আরে চা আগে বল কেমন আছিস ভালো আছিস আর রি কেমন আছিস ভালো আছি বন্ধু তোমরা যা লাগতেছে মামা একদম আরব সেগো মতো লাগছে দাড়ি কাটিং যা হইছে না শেখ কই বাচ্চা আর কই শেখ

দেখলি টাকাটা দেওয়ার লগে তুই হাত বাইরে সব বাইরে গেছে লোভিতে চলে আসছে তোর ভিগে বেটা এই যে টাকাটা তুই দিচ্ছি তুই জানো আমার বাসায় দুই মাসের ভাড়া বাকি জানোস আমার মাসে ঠিক বাজারটা নাই চাকরিটা আমার কাছে আমার বউকে টেইলার জামা বানাইতে দিচ্ছে জামা রেডিওয়েছে জামা তুই তো আমার বর্তমান অবস্থা জানোস না এই যে যা যা কইলাম আমি সব কিছু দেওয়ার পরে বাদ বাকি যে টাকাটা থাকবো সেটা যে অ্যামাউন্টই হোক সেটা দিয়ে আমি একটা ব্যবসা দিতাম একটা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতাম একটা সুযোগ নিতাম লাখড়ে দেখতাম বাজে যে কি আছে কপালের ব্যবসা বাণিজ্যে তোর আসলে চাস না যে বন্ধুত্ব নিজের পায়ে দাঁড়াক

তুই আমার গায়া তুই না পাউ দুটো ধরে এমনি ঝুলা এ ছাদের থেকে টাভাস করে ফালায় দেব মাথা তাকবো নিচে ডিমের মতো যায় মাথাটা ফাটা দেব টাশ তার fart আই তোলে পরকও দেব চৌধুরী বাদশা পকেটে টাকা ঢুকলে রক্ত গরম হয়ে যায় ब्लड प्रेशर বেড়ে যায় এই প্রকৃতির মানুষগুলো পৃথিবীতে আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে এই প্রকৃতির মানুষগুলো পৃথিবী থেকে জীবনেও বিলীন হবে না তারা থাকবে হয়তোবা বিভিন্ন রূপে বিভিন্ন চরিত্রে বিভিন্ন ধরনে টাকা পাওয়ার সাথে সাথে এই ধরনের লোকগুলো চোখে পড়ে ফেলে কাঠের চশমা টাকার গরমে ওরা তৈরি করে ফেলে নতুন এক পৃথিবী ওদের মতন করে এই খেলা যেন তেন খেলা নয় এই খেলা টাকার গরমের খেলা